হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমরা জানব আমাদের জাতীয় সড়কের সম্বন্ধে। জাতীয় সড়ক কোন জাতীয় সড়ক কোথা থেকে কতদূর পর্যন্ত বিস্তৃত এবং অর্থাৎ কোন জাতীয় সড়কের দৈর্ঘ্য কত কিলোমিটার এবং সেই জাতীয় সড়কগুলির নাম কি। তো দেখো, আমাদের ছটা সরি নটা বৃহত্তম বা সবচেয়ে বড় ন্যাশনাল হাইওয়ে বা জাতীয় সড়ক রয়েছে আমাদের ভারতবর্ষে। তো সবচেয়ে যেটি বড় সেটি হচ্ছে এনএইচ ফর্টি ফোর, যার দৈর্ঘ্য হচ্ছে তিন হাজার সাতশো পঁয়তাল্লিশ কিলোমিটার এবং যেটা শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত রয়েছে। দ্বিতীয় পজিশনে যেটি রয়েছে সেটি হচ্ছে এনএইচ টোয়েন্টি সেভেন, যার দৈর্ঘ্য তিন হাজার পাঁচশো সাত কিলোমিটার এবং এটি পারবন্দরি থেকে হ্যাঁ সিলচর পর্যন্ত রয়েছে। তৃতীয় যেটি রয়েছে এনএইচ ফর্টি এইট এবং এটি দৈর্ঘ্য হচ্ছে দু হাজার আটশো সাত কিলোমিটার, এটা দিল্লি থেকে চেন্নাই পর্যন্ত বিস্তৃত রয়েছে। এরপর যেটি রয়েছে চার নম্বর অবস্থানে বা চতুর্থ স্থানে সেটি হচ্ছে এনএইচ ফিফটি টু, এটি দৈর্ঘ্য হচ্ছে দু হাজার তিনশো সতেরো কিলোমিটার থেকে সতেরো কিলোমিটার পর্যন্ত এবং এটি সাঙ্গুর অর্থাৎ সাঙ্গুর থেকে আঙ্কেলা পর্যন্ত বিস্তৃত। এরপর হচ্ছে পঞ্চম পজিশনে যেটি রয়েছে এনএইচ থার্টি, এর দৈর্ঘ্য হচ্ছে দু হাজার চল্লিশ কিলোমিটার, এইটি সীতারগঞ্জ থেকে ইব্রাহিমপত্তনম পর্যন্ত বিস্তৃত। এরপর ষষ্ঠ পজিশনে রয়েছে এনএইচ সিক্স, এটি দৈর্ঘ্য এক হাজার আটশো তিয়াত্তর কিলোমিটার এবং এটি জাবারবত অ্যান্ড জারাবত থেকে টার্মিনেটস অ্যাট সিলিং পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঠিক আছে। আচ্ছা, এরপর সপ্তম সপ্তম পজিশনে রয়েছে এনএইচ ফিফটি থ্রি, যার দৈর্ঘ্য এক হাজার সাতশো একাশি কিলোমিটার এবং এটি হাজিরা থেকে প্রদীপ পোর্ট পর্যন্ত বিস্তৃত, এর মধ্যে রয়েছে। ঠিক আছে। আচ্ছা, এনএইচ সিক্সটিন, এনএইচ সিক্সটিনটা হচ্ছে তোমার দৈর্ঘ্য এক হাজার সাতশো এগারো কিলোমিটার এবং এটি ইস্ট কোস্ট থেকে চেন্নাই পর্যন্ত বিস্তৃত রয়েছে। এনএইচ সিক্সটি সিক্স এর দৈর্ঘ্য হচ্ছে এক হাজার ছশো বাইশ কিলোমিটার এবং এটি পানভেল থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত রয়েছে। তাহলে এটি হচ্ছে তোমাদের সবচেয়ে বড় জাতীয় সড়ক নয়টি, তার ডিটেলস। আশা করছি ভিডিওটি তোমাদের অনেকে কাজে লাগবে এবং অনেকেই অনেক কিছু উপকৃত হবে। কাজেই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।